আত্মসম্মান আর অহংকারের ফারাক বোঝে না, ভাঙলেও মচকায় নাও এই তিন দাম্ভিক রাশি। কোনো মানুষের জীবনই সবসময় একই ছন্দে চলে না। চলার পথে নানা রকম ওঠানামা আসে, কখনো নিজের ভুলে, আবার কখনো পারিপার্শ্বিক অবস্থার কারণে। অনেক সময় পরিস্থিতি সামাল দিতে অন্যের সাহায্যের প্রয়োজন হয়। কিন্তু কিছু মানুষ আছেন যারা সহজে কারো সাহায্য নিতে কিংবা চাইতে পারেন না, এমনকি নিজের ভুল স্বীকার করতেও তাদের দ্বিধা হয়। জ্যোতিষশাস্ত্র মতে রাশিচক্রের তিনটি রাশির মানুষের মধ্যে এই প্রবণতা তুলনামূলকভাবে বেশি দেখা যায়। দেখে নেওয়া যাক সেই রাশিগুলি কারা। মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আত্মসম্মান বোধ অত্যন্ত প্রখর। নিজেদের সম্মান রক্ষার জন্য তাঁরা বড় সুযোগ ছেড়ে দিতেও পিছপা হন না। সম্পর্ক হোক বা পছন্দের কাজ, সম্মানে আঘাত লাগলে সবকিছুই ছাড়তে পারেন। কিন্তু সেই আত্মসম্মানবোধ এতটাই তীব্র যে অনেক সময় নিজের ভুলও প্রকাশ্যে স্বীকার করতে পারেন না। সিংহ। সূর্যের আধিপত্যে থাকা সিংহ রাশির মানুষদের ব্যক্তিত্ব অত্যন্ত প্রভাবশালী। তারা সহজে কারো সামনে মাথা নত করেন না এবং চান অন্যেরা তাদের সম্মান করুক। সমস্যা হলে নিজেরাই সমাধান করতে চান। কারো কাছে সাহায্য চাইতে তাদের আত্মসম্মান বাধা হয়ে দাঁড়ায়। আত্মসম্মান আর অহংকারের পার্থক্য অনেক সময় তারা ভুলে যান বলেই পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। মকর। মকর রাশির জাতক জাতিকারা খুবই দৃঢ়চেতা ও নিজের সিদ্ধান্তে অটল থাকেন। তারা মনে করেন তাদের ভাবনাই সঠিক আর অন্যরা ভুল। তাই কঠিন পরিস্থিতিতেও কারো পরামর্শ নিতে চান না। এই অতিরিক্ত আত্মবিশ্বাস অনেক সময় অন্যের চোখে অহংকার হিসেবে ধরা পড়ে। তবে নিজের পৃথিবীতে থাকতে এরাই সবচেয়ে স্বচ্ছন্দ বোধ করেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।